বিরতির পর স্বাগত। নির্বাচন ঘোষণা হওয়ার পর খোয়াই জেলা পুলিশের উদ্যোগে এবার বিভিন্ন জায়গায় টহলদারি চলছে। খোয়াই জেলা পুলিশের উদ্যোগে খোয়াই শহরে রোড মার্চ অনুষ্ঠিত হচ্ছে। উপস্থিত ছিলেন খোয়াই জেলা পুলিশ সুপার ডাক্তার রমেশ যাদব, অতিরিক্ত পুলিশ সুপার প্রবীর পাল, খোয়াই মহকুমা পুলিশ আধিকারিক পোষণকান্তি মজুমদার সহ অন্যান্যরা। এখনো পর্যন্ত নির্বাচন উপলক্ষে আট কোম্পানির বিএসএফ এবং অন্যান্য সামরিক বাহিনী খোয়াইয়ে এসে পৌঁছে গেছে এবং তারা ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় টহল দিচ্ছেন বলে জানা যাচ্ছে। কি বলছেন আজকের এই টহলকে কেন্দ্র করে শোনাবো।
कंडक्ट कर रहे हैं क्योंकि आपको पता है कि आज मॉडल कोड ऑफ कंडक्ट लागू हो गया और लास्ट फिफ्टीन डेज से हमारा फोर्स से सभी मार्केट एरिया में और इंटीरियर एरिया में एरिया डोमिनेशन के साथ पेट्रोलिंग कर रहे हैं। आज जो फ्लैग मार्च के थ्रू मैं बाकी लोगों से।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। পুলিশের তৎপরতা ইতিমধ্যেই গোটা রাজ্য জুড়ে, যেহেতু নির্বাচনের কাউন্টডাউন শুরু হয়ে গেছে, সেক্ষেত্রে কিভাবে রাজ্যকে নিরাপত্তার চাদরে মুড়িয়ে ফেলা যায় তার জন্যই কিন্তু ইতিমধ্যেই রোড মার্চ চলছে। একেবারে দিনে বা রাতে প্রতিনিয়ত কিন্তু পুলিশ আধিকারিকরা রোড মার্চ করছেন। খোয়াতে খোয়াই মহকুমাতেও কিন্তু আজ দেখা গেছে একই পরিস্থিতি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।